যে তোর বেটাকে রোগ হচ্ছে, আমি এখন আর থাকবো না, তোর বেটার রোগ ভালো করতে হবে, আমি আর আসবো তো ভালো সময় আসবে, আর খারাপের সময় আসবে না। খারাপের সময় আমি দেখবো। এখন আমি কত ই করে আমি চাইছি আমার ছেলেকে ভালো করছি, আর এরকম করে আমার ছেলেকে ভালো গেছে, আমার ছেলেকে দেখে না।
ছেলে পালিয়ে গেছে,
ওই তোর ছেলে আমি দেখবো না।
ওই ছেলে যেদিন মরবে সেদিন
এখন চাইছে এখন ভালো করছি, কি করবো? মা ফেলতে পারি না, সবই ফেলতে পারছি, কিন্তু মা ফেলতে পারে না। ভিতর বেরিয়েছে ছেলের লেগে আমার আর একটাই আমার বুক
পাঁচটা হয়তো পাঁচটা হয়ে
আর আমার কেউ নেই সংসারে। আপনি যদি কিছু যাতে এখন আমার দুনিয়া কানা হচ্ছে, ভিতরে আমার ওকে লাগিয়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি একজন অসহায় ব্যক্তির কাছে। এই ভাইটার নাম, আপনার নামটা একটু বলবেন?
আবু তাহের শেখ,
আবু তাহির শেখ। বাড়ি, আপনার বাড়ি?
কুমারপুর,
কুমারপুর, থানা পাকুড় থানা, কুমারপুর।
পাকুড়,
আর গ্রামের আশেপাশে গ্রামের নাম? কোন স্টেশনে নেমে আপনাকে?
তিলভেট্টা।
তিলভিটা স্টেশনের আশেপাশে কুমারপুর গ্রাম, পাকুড় থানা বাড়ি। এই ভাইটা বহুদিন ধরে অসুস্থ, তার লিভারে লিক হয়ে গেছে। একটা অসহায় পরিবারের কাছে এই বিষয়গুলো কতটা কষ্টকর, কষ্টদায়ক হতে পারে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আজকে যে এই ভিডিওর মাধ্যমে ভিডিওর সামনাসামনি হয়েছে এই পরিবারটা, যখন মানুষের দেওয়ালে ফিট ঠেকে যায় সেই মুহূর্তেই কিন্তু এই ধরনের মানুষের কাছে হাত পাততে বাধ্য হয়ে যায় কিছু কিছু মানুষ। ঠিক তেমনই এই পরিবারটাও আপনাদের সম্মুখীন হয়েছে যে আপনারা সকলেই তাদের পাশে থাকবেন, তাদের সাথে থাকবেন, তাদের সহযোগিতা করবেন এই উদ্দেশ্যে। আপনার ছেলে এটা, এটা ধরেন, হাতে ধরেন।
আমার ছেলে
হ্যাঁ, আচ্ছা, কিভাবে কি হয়েছিল একটু বলেন।
এখন ডাক্তার মাক্তার দেখাতে পারি না,
ডাক্তার দেখাতে পারছেন না?
ডাক্তার দেখাতে পারি না এখন পয়সা ময়সা লেগে। বাপও বেমার, মাও বেমার, মাও পারে না, বাপও অসুস্থ, কামে পারে না গো।
মাও পারে না মানে মায়ের, মানে আপনার কথা বলছেন?
আমারই কথা বলছি, আমিও বেড়ামি, আমিও পারি না।
আচ্ছা, আর আপনার স্বামীর
হ্যাঁ, স্বামীও পারে না গো, আমার স্বামী অসুস্থ, ও এমনি গা ঘরে বেড়ে।
কি কাজ করতো? এ বুঝতে পারছেন, পরিবারে তার বাবাও অসুস্থ, মা তো অসুস্থ আছে, তারপরেও মা বিভিন্ন জায়গায় কালেকশন করার উদ্দেশ্যে ছুটে বেড়াচ্ছে ছেলেকে সঙ্গে নিয়ে। হ্যাঁ, আর ছেলেও এত বড় একটা রোগে আক্রান্ত হয়েছে। এবারে আপনারা একটু বিবেচনা বা ভেবে দেখেন যে এই পরিবারটাতে খাবারের কথাটা আমি বাদই দিয়ে রাখলাম যে খাবে কি, সেটা একটা বিষয়, তারপরে ঔষধ কিনবে বা অপারেশন হবে বা বিভিন্ন ধরনের যে ডাক্তার পানি এসব জিনিসগুলো। আর কোথায় যেতে বলেছে ডাক্তার?
ওই যে বেলুন দিতে বেঙ্গালোর।
ভেলোর, ব্যাঙ্গালোর। আচ্ছা, ব্যাঙ্গালোর যেতে বলেছে। আপনারা জানেন যে ব্যাঙ্গালোর, ভেলোর এইসব জায়গা যেতে গেলে একটা পেশেন্টের জন্য কতটা কষ্টদায়ক, কত টাকার খরচার বিষয় থাকে। হয়তো ফ্রি যদি চিকিৎসা হয়, তারপরেও সেখানে থাকা খাওয়া, এই যাওয়া আসা, এই সব বিষয়গুলো অনেক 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 টাকার প্রয়োজন। আচ্ছা, কত টাকা মতো খরচা হতে পারে কিছু বলেছে কেউ?
বলেছে তো এক লাখ দেড় লাখ টাকার কথা।
এক দেড় লাখ টাকায় হয়ে যাবে এরকম কিছু বলেছে?
দেড় লাখ টাকা লাগবে।
আচ্ছা, মিনিমাম আমরা ধরে রাখলাম দু লাখ টাকা, ঠিক আছে? তো আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যদি পাঁচ টাকা করে একটা সিগারেট খাওয়ার টাকা পাঁচ টাকা করে আপনার প্রত্যেকে দেন, তাহলেও দু লাখের ঊর্ধ্বে চলে যাবে। আমরা জানিয়ে দিব যখন এদের টাকা মানে অপারেশন করা বা চেক আপ করা, ট্রিটমেন্ট করা, ওষুধ সমস্ত কিছু টাকা যখন হয়ে যাবে, সেই মুহূর্তে কিন্তু আমরা আবারও একটা ভিডিও জারি করে আপনাদেরকে জানিয়ে দিব যে এই ভাইটার চিকিৎসা হয়ে গেছে বা এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, যা যা যাবতীয় এই ভাইটা সুস্থ হয়ে ফিরে আসবে, সেটারও ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, হাত জোর করে করো জোরে নিবেদন করছি, আপনারা প্লিজ প্লিজ এই ভাইটার পাশে থাকেন। এই ভাইটা কি, আপনি কি কাজ করতেন? রাজমিস্ত্রির কাজ করতো। আর বিশেষত রাজমিস্ত্রি প্রবাসে থাকা ভাইদের কতটা কষ্ট আমরা জানি, হয়তো কাজ করিনি কিন্তু অনুভব করতে পারি, বুঝতে পারি যে কতটা কষ্ট। আর বিশেষ করে এই ভিডিওটা আমাদের রাজমিস্ত্রি ভাই, লেবার ভাই যারা আছেন, প্রবাসে যারা কাজ করছেন, তাদের কাছে বিশেষ করে আমি অনুরোধ করব, আপনারা বিশেষ করে আপনারা এই রাজ আরেকটা রাজমিস্ত্রি ভাইয়ের সহযোগিতা করেন। আপনারা নিশ্চয়ই জানেন কতটা কষ্ট করে আপনাদেরকে উপার্জন করতে হয়। আর এই ভাইটাও ঠিক তেমনভাবেই উপার্জন করতো, আজকে পুরো নিঃস্ব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে এদের। আপনাদের সকলের কাছে বারবার করে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আপনারা এই অসহায় মানুষগুলোর দিকে একটু ফিরে তাকান। প্রিয় ভাই, আপনাদের সকলের কাছে, দাদা ভাই বোন দিদি যারাই আছেন আর যারাই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের কাছে আমারই চোখের জল চলে আসছে এই পরিস্থিতি দেখে। একটা মায়ের কান্না আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে একটা মায়ের কান্না কতটা, আর মানে মায়ের কান্না এমনি এমনি বার হয় না। আজকে এতটা দুঃখের সাথে এই মাটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছে যে আমার যদি আরেকটা ছেলে থাকতো তাহলে হয়তো উপার্জন করে খেটে ইনকাম করে এই ভাইটাকে ভালো করার চেষ্টা করতো বা তার ট্রিটমেন্ট করাতো। তো আপনাদেরকে এটাই বলবো যে এই মায়ের ছেলের মতো আপনারাও নিজের একটা দায়িত্ব দায়িত্ব ভেবে এই ভাইটাকে একটু ভালো করার চেষ্টা করেন, এই ভাইটাকে একটু সাপোর্ট আর সহযোগিতা করার চেষ্টা করেন প্লিজ। আপনাদের পায়ে ধরে হাতে ধরে রিকোয়েস্ট করে আমিও বলছি, আমি একজন ক্রিয়েটার ছোট্ট, আপনাদের ভাই, আপনাদের দাদা, প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন, সহযোগিতা করুন।
কিছু সাহায্য করিও ভাই আমাকে, আমি পারি না এখন, কিছু কাজ মাজ করতে পারি না ভাই, আমাকে দেখিও যা, করতে পারি না এখন। আমার মেয়ে আছে, বিটি আছে একটা, কিছু সংসার মাংসার কিছু চলতে পারে না ভাই।
তো আপনার বউ কোথায় আছে এখন?
এখন আর পারতে হয়
আমার বাড়িতে
আচ্ছা, ওটা কি ভালোভাবে গেছে নাকি কিভাবে?
পালিয়ে গেছে।
খালি বলছে।
যে তোর বেটাকে রোগ হচ্ছে, আমি এখন আর থাকবো না, তোর বেটার রোগ ভালো করতে হবে, আমি আর আসবো। তো ভালো সময় আসবে আর খারাপের সময় আসবে না, খারাপের সময় আমি দেখবো। এখন আমি কত ই করে আমি চাইছি আমার ছেলেকে ভালো করছি, আর এরকম পানি আমার ছেলেকে ভালো গেছে, আমার ছেলেকে দেখে না।
ছেলে পালিয়ে গেছে।
ওই তোর ছেলে আমি দেখবো না গো, তোর ছেলে আমি দেখবো না, তুই ভালো কর এখন।
তোর ছেলে যেদিন মরবে সেদিন আসবে।
দাদা ভাই, বোন, বন্ধু, কতটা দুঃখের বিষয় যে অসময়ে যে স্ত্রী স্বামীর পাশে থাকতে পারে না, তার তাকে নিয়ে আমি আমার মুখের ভাষা নাই নাই বলার। টাকাটা কতটা মূল্যবান জিনিস বর্তমান সময়ে, টাকা টাকাটা কতটা মূল্যবান জিনিস আপনারা অবশ্যই অনুভব করতে পারছেন। আজকে এই ভাইটার অসুখ হয়েছে, ঠিকভাবে চিকিৎসা করাতে পারছি না, যার কারণে তার স্ত্রী তার মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে গেছে। এই মায়ের উপর একটা দায়িত্ব চাপিয়ে যে তোর ছেলেকে ভালো কর, তবেই আমি তোর ছেলের কাছে আবার ফিরে আসব। এই যে এখন অসহায় হয়ে আছে এই পরিবারটা, এই মাটা, এই ভাইটা, এই সময় তার স্ত্রীর থাকাটা কতটা প্রয়োজন, তার স্ত্রীর সেবা দেওয়াটা তার স্বামীকে কতটা গুরুত্বপূর্ণ ছিল, সেই সময়েই তার স্বামীকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে। কতটা নিচ মানসিকতার, কতটা জঘন্য মানবিকতার মানুষ হলে এমনটা করতে পারে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করব তার পরিবারটাকে সঠিক করে দেওয়ার। প্লিজ আপনারা তাদের এই এই ভাইটার পরিবারটাকে, তার স্ত্রী যেন ফিরে আসে, তার অসুখ যেন ভালো হয়, তার মেয়ে যেন, একটা মেয়ে, সত্যি কথা বলছি, আমার মেয়ে পনেরো দিন, জাস্ট পনেরো দিন আমার বাড়ি থেকে মানে নানির বাড়িতে ছিল, তাতেই আমার কলিজা মনে হচ্ছিল মানে ছিঁড়ে যাওয়ার মতো এই পরিস্থিতি। তো একটা বাবার মেয়ে যে এতদিন ধরে চলে গেছে, এখন আসবে কি আসবে না, যতদিন চিকিৎসা না হবে, যতদিন এই মানুষটা ঠিক না হবে, ততদিন সে হয়তো তার মেয়েকে নিয়ে আসবে না। তাহলে এই মানুষটার ভিতরে কি হচ্ছে একটু অনুভব করুন, অনুভব করে দেখুন প্লিজ। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনাদের হাতে ধরছি, পায়ে ধরছি, আপনারা এই ভাইটার পাশে থাকুন প্লিজ।